বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়েছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট বসিয়া আছি, এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। তো খলিফা মামুনের খুবই প্রিয় মানুষ ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি বলে গিয়েছিলেন যে তিনি একদিন বিকেল বেলা খলিফার পাশে বসে আছেন, এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। তো খলিফা আলী ইবনে আব্বাসকে এই আদেশ দিলেন যে এই ব্যক্তিকে তার নিজ বাড়িতে বন্দী করে রাখবে এবং আগামীকাল খলিফার নিকট হাজির করবে। তদীয় ভাবদর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। তো খলিফা মামুনের ভাব দেখে আলী ইবনে আব্বাস উপলব্ধি করতে পারলেন যে ওই বন্দী ব্যক্তির উপর খলিফা মামুন খুবই রাগান্বিত আছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্র করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পলাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হবে। তারপর আলী ইবনে আব্বাস ওই বন্দীকে নিজ বাড়িতে এনে আটক করে রাখলেন, কারণ তিনি যদি পালিয়ে যান তাহলে খলিফার আহ রোষানলে তাকে পড়তে হবে। কিছুক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করলাম, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, ডেমাস্কাস আমার জন্মস্থান, ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। তো কিছুক্ষণ পরে ওই বন্দীকে আলী ইবনে আব্বাস জিজ্ঞেস করলেন যে আপনার বাসস্থান কোথায়? তখন ওই বন্দী ব্যক্তি তাকে বললেন যে ডেমাস্কাস। ওই ডেমাস্কাস নগরের যে অংশে বড় মসজিদ আছে তার পাশেই তার বাস। আমি বলিলাম, ডেমাস্কাস নগরীর বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। তো আলী ইবনে আব্বাস বললেন যে আপনার ডেমাস্কাস নগরের যে অংশে আপনার বসবাস, বিশেষ করে সেই অংশের উপর সৃষ্টিকর্তার শুভ দৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়েছিলেন। আলী ইবনে আব্বাস বললেন যে ওই স্থানের এক ব্যক্তি এক সময় আমার প্রাণ বাঁচিয়েছিলেন।
আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করলাম। তো যখন এই আলী ইবনে আব্বাস তাকে ওই স্থানের কথা বললেন, তখন ওই ব্যক্তি বিশেষ করে তা জানার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। বহু বছর আগে আলী ইবনে আব্বাস বললেন যে বহু বছর আগে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, আমি তাহার সমবিহারে তথায় গিয়েছিলাম। তো আলী ইবনে আব্বাস তখন বললেন যে ওই বহু বছর আগে ডেমাস্কাসের শাসনকর্তা তার সিংহাসন পদচ্যুত হইলে, সিংহাসন থেকে পদচ্যুত হইলে নতুন যে শাসনকর্তা সেখানে অধিষ্ঠিত হবেন, আমি তার সঙ্গে সেখানে গিয়েছিলাম। কিন্তু পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। আমি প্রাণ ভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়ে অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। তো যখন এই নতুন শাসনকর্তা ওই সিংহাসনে অধিষ্ঠিত হতে যাচ্ছেন, ঠিক তখনই পদচ্যুত শাসনকর্তা অনেক সৈন্য সামন্ত নিয়ে নতুন শাসনকর্তাকে আক্রমণ করলেন। তখন আলী ইবনে আব্বাস প্রাণ ভয়ে কোনো এক আভিজাত লোকের বাড়িতে ঢুকে পড়লেন এবং ওই বাড়ির গৃহস্বামীর কাছে গিয়ে তিনি কাতর কণ্ঠে তার প্রাণ ভিক্ষা চাইলেন। আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রাণ বাক্য প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী অভয় আমায় অভয় প্রদান করিলেন। যখন আলী ইবনে আব্বাস তার কাছে তার প্রাণ ভিক্ষা চাইলেন, তখন এই গৃহস্বামী অর্থাৎ ওই বাড়ির গৃহকর্তা তাকে অভয় প্রদান করলেন। আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম, অর্থাৎ আমি তার বাড়িতে এক মাস অবস্থান করলাম।